বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাতে যা আছে তা নিয়ে পথে নামুন, ইউনূস সরকারের পতন ঘটানোর ডাক শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গোপালগঞ্জের সহিংসতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া, ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস। এদিকে মতিঝিলে সেনা কল্যাণ ভবনে আগুন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো সমাবেশ ঘিরে দলীয় নেতাকর্মীদের যেসব নির্দেশনা দিল জামায়াত। সবশেষে জানিয়ে দেব কুষ্টিয়ায় বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত দুই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাতে যা আছে তা নিয়ে পথে নামুন, ইউনূস সরকারের পতন ঘটানোর ডাক শেখ হাসিনার। অশান্ত বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপি সভাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ গোপালগঞ্জ। আওয়ামী লীগের শক্তিশালী ঘাঁটি গোপালগঞ্জে পথসভা করতে গিয়েছিল এনসিপি। বুধবার ওই সভা থেকে শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে তোপ দাগেন এনসিপি নেতারা। মুজিববাদকে কবর দেওয়ার স্লোগানও তোলে। এরপর এলাকা রণক্ষেত্র হয়ে ওঠে। সাধারণ মানুষের একাংশ তেড়ে গিয়ে ভণ্ডুল করে দেন ওই সভা। তারপর থেকে প্রবল অশান্তি ছড়িয়ে পড়ে এলাকায়। আওয়ামী লীগের ও ছাত্রলীগের কর্মীদের ওপর হামলা করেছে খোদ সেনা ও পুলিশ। অভিযোগ এমনটাই, সেনা ও পুলিশের গুলিতে অন্তত ৪ জন মারা গিয়েছেন। আওয়ামী লীগের দাবি, মৃতের সংখ্যা অন্তত ৭, জখম হয়েছেন বহু। এই ঘটনার তীব্র প্রতিবাদ করছে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বুধবার সাংবাদিকদের সঙ্গে অনলাইন বৈঠক করেন শেখ হাসিনা। সেখানে সাধারণ মানুষের উপর সেনা ও পুলিশের অত্যাচারের তীব্র সমালোচনা করেন তিনি। তার সঙ্গে ইউনূস সরকারের পতন ঘটাতে সাধারণ মানুষকে এগিয়ে আসারও ডাক দিয়েছেন তিনি। শেখ হাসিনা তোপ দেখেছেন এনসিপির বিরুদ্ধেও। গোপালগঞ্জে যা ঘটেছে এর জন্য এনসিপি দায়ী বলে অভিযোগ তার। বুধবার শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের মানুষের জীবনে শান্তি নেই, নিরাপত্তা নেই। এনসিপির চাঁদাবাজি মাস্তানির জন্য মানুষের জীবন নাভিশ্বাস উঠেছে। এনসিপির কারণে গোপালগঞ্জের ৭টা প্রাণ ঝরে গেল, অথচ সব দোষ ছাত্রলীগের ওপর দেওয়া হচ্ছে। গোপালগঞ্জের সহিংসতা নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া, তবে কি ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস? গত ১৬ জুলাই গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে।
এই ঘটনা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনামে গোপালগঞ্জ। রয়টার্সের শিরোনাম, বাংলাদেশে যুব সমাবেশে সহিংসতা, চারজন নিহত। এই শিরোনামে রয়টার্স তাদের প্রতিবেদনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতি তুলে ধরেছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের নেতৃত্ব দেওয়া তরুণদের সমন্বয়ে গঠিত রাজনৈতিক দল এনসিপির শান্তিপূর্ণ সমাবেশ বানচালের উদ্দেশ্যে পুলিশ, গণমাধ্যম কর্মী এবং সাধারণ মানুষের ওপর আওয়ামী লীগ এবং এর ছাত্র সংগঠন হামলা চালায়। এতে চারজনের প্রাণহানি হয়। আল জাজিরা কাতার, হাসিনাপন্থী কর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, নিহত অন্তত চার। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বছর হাসিনার পতনের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দ্বারা গঠিত দল এনসিপির একটি সমাবেশ ভণ্ডুল করার চেষ্টা চালায় আওয়ামী লীগের সমর্থকরা। পূর্ব নির্ধারিত কর্মসূচি বানচালের লাঠি হাতে পুলিশের ওপর হামলা চালায় হাসিনাপন্থীরা এবং গাড়িতে আগুন দেওয়া হয়। অ্যাসোসিয়েটেড প্রেস এপি যুক্তরাষ্ট্র, বাংলাদেশি বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থকদের সংঘর্ষে নিহত অন্তত চার। এপির প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার পৈতৃক নিবাস ও আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত গোপালগঞ্জে এনসিপির পদযাত্রায় ব্যাপক সংঘর্ষ হয়। এতে কমপক্ষে চারজন নিহত হন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরে কারফিউ জারি করা হয়। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয় যে এই ঘটনা অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করেছে। ডয়েচে ভেলে জার্মানি, পুলিশের সঙ্গে হাসিনার সমর্থকদের সংঘর্ষে নিহত চার। ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই শহীদদের স্মরণে দেশব্যাপী পদযাত্রায় অংশ নিতে নবগঠিত রাজনৈতিক দল এনসিপি আওয়ামী লীগের শক্তিশালী ঘাঁটি গোপালগঞ্জে গেলে সহিংসতা ছড়িয়ে পড়ে। হাসিনার পন্থীদের লাঠি দিয়ে পুলিশের ওপর হামলা এবং তাদের যানবাহনে আগুন দিতে দেখা যায়। প্রতিবেদনে ইউনূস সরকারের অধীনে অস্থিরতার বিষয়টি উল্লেখ করে বলা হয়, হাসিনা পতনের 11 মাস পরে ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অধীনে বাংলাদেশ অস্থিরতার মুখোমুখি হচ্ছে। টাইমস অব ইন্ডিয়া ভারত, শেখ হাসিনার সমর্থকদের সঙ্গে পুলিশের মুখোমুখি সংঘর্ষ, সহিংসতার সূত্রপাত কি? এই প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার বিরুদ্ধে বিদ্রোহের নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল এনসিপি গোপালগঞ্জের সমাবেশের ঘোষণা দেওয়ার পর সহিংসতা ছড়িয়ে পড়ে। সমাবেশ বানচাল করতে আওয়ামী লীগের কর্মীরা সড়কে অবস্থান নিয়ে অবরোধ করে এবং এ সময় তারা সরকারি গাড়িতে আগুন দেয়। নিউজ 18 ভারত, গোপালগঞ্জ সহিংসতা সংঘর্ষের তদন্ত ও বাংলাদেশের তথ্য অনুসন্ধানী দল পাঠাতে চায় যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা আইসিআরএফ।
এই প্রতিবেদনে বলা হয়েছে, এনসিপির সদস্যদের দ্বারা পরিচালিত বাংলাদেশের গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতার ঘটনা শীঘ্রই আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করতে পারে, কারণ যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ গবেষণা ফাউন্ডেশন আইএসআরএফ জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে আনুষ্ঠানিকভাবে একটি চিঠি দিয়ে এই ঘটনার একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। সেই চিঠিতে জাতিসংঘের নেতৃত্বে একটি তথ্য অনুসন্ধানকারী মিশনের দাবিও জানানো হয়। গোপালগঞ্জের এই ঘটনা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ আরও বাড়িয়ে তুলতে পারে। এই সহিংসতার পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত আন্তর্জাতিক মহলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। মতিঝিলের সেনা কল্যাণ ভবনে আগুন। রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনের ২১ তলায় আগুন লেগেছে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে ৫টি ইউনিট কাজ শুরু করেছে। বৃহস্পতিবার ১৭ জুলাই রাত ১০টা ৪০ মিনিটে ফায়ার সার্ভিস আগুন লাগার খবর পায়। তাৎক্ষণিকভাবে আগুনের কারণ বা কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সমাবেশ ঘিরে দলীয় নেতাকর্মীদের যেসব নির্দেশনা দিল জামায়াত। দীর্ঘ দুই যুগ পর বাংলাদেশ জামায়াত ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল শনিবার ১৯ জুলাই। রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে দলটির ঘোষিত এই সমাবেশ। আগামীকালের এই সমাবেশকে ঘিরে দলীয় নেতাকর্মীদের জন্য বেশ কিছু নির্দেশনা দিয়েছে দলটি। জামায়াতের সেক্রেটারি জেনারেল ও জাতীয় সমাবেশ ২০২৫ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মিয়া গোলাম পরোয়ার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এর নির্দেশনা দেওয়া হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ১. সকলকে সমাবেশ স্থল সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছানোর চেষ্টা করা ও মাঠ কানায় কানায় পূর্ণ করা। ২. সম্মানিত আমিরে জামায়াতের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি নিজস্ব স্থান সরবেন না। ৩. বৃষ্টি হলেও যার যার অবস্থানে বসে থাকতে হবে। ৪. জাতীয় পতাকা ব্যতীত ভিন্ন কোনো পতাকা প্রদর্শন করা যাবে না। ৫. মিছিল নিয়ে আসার ক্ষেত্রে ক্রিয়াশীল কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না। ৬. যাতায়াত ও সমাবেশ স্থলে বয়স্ক শিশুদের যদি আসে অগ্রাধিকার দেওয়া। ৭. সোহরাওয়ার্দী উদ্যানের চারপাশে ১৫টি মেডিকেল বুথ ও প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার থাকবেন। কোনো ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে পার্শ্ববর্তী মেডিকেল বোর্ড থেকে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারবেন। ৮. অভ্যর্থনা কেন্দ্র ও সমাবেশ স্থলে আমাদের পোশাকধারী স্বেচ্ছাসেবক থাকবে। শৃঙ্খলার স্বার্থে তাদের নির্দেশনা অনুসরণ করতে হবে। ৯. প্রত্যেকের সম্ভব হলে চাহিদা মতো খাবার পানির বোতল সংগ্রহে রাখবেন।
১০. সমাবেশের কার্যক্রম শেষ হলে দ্রুত সময়ে সভাস্থল ত্যাগ করা। কুষ্টিয়ায় বিএনপি জামায়াতের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, আহত দুই। কুষ্টিয়ার কুমারখালীতে টোল তোলাকে কেন্দ্র করে বিএনপির সঙ্গে জামায়াত নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার ১৬ জুলাই বিকেল ৪টার দিকে পৌরসভার কাজীপাড়া মোড় এলাকায় এ ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের দুজন আহত হয়েছেন।